নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই।
वो स्कूल कॉलेजेस तो मनुष्यों के बनाए हुए हैं, उनमें इंजीनियरिंग पढ़ाई जाती है, डॉक्टरी पढ़ाई जाती है, लेकिन एक जन्म के लिए पढ़ाई पढ़ाई जाती है। यह सुप्रीम सोल बाप तो आकर के एक ही जन्म में अनेक जन्मों की राजाई का वर्षा देते हैं। वह राजाई कोई मनुष्य मात्र नहीं दे सकता।
বাবা বলছেন, वो स्कूल कॉलेज मनुष्यों के बनाया हुआ है, उसमें इंजीनियरिंग पढ़ाई पढ़ाई जाती है, डॉक्टरी पढ़ाई पढ़ाई जाती है, लेकिन एक जन्म के लिए, एक जन्म के लिए पढ़ाई पढ़ाई जाती है। ये सुप्रीम सोल जो बाप है वो आकर के एक ही जन्म में अनेक जन्मों की राजाई का वर्षा देते हैं। वो राजाई का वर्षा कोई मनुष्य मात्र दे नहीं सकते। এর অর্থ হলো, যে সমস্ত স্কুল কলেজ খোলা হয়েছে সেগুলো মানুষের দ্বারাই খোলা হয়েছে এবং সেখানে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, কখনো কখনো ডাক্তারিও পড়ানো হবে, কিন্তু সেই সমস্ত যে শিক্ষা দেওয়া হয় স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে, সেখানে সেই শিক্ষাটা হলো এক জন্মের এবং সেখান থেকে আমাদের রুটি রোজগারের জন্য অর্থাৎ পেট পূর্তির শিক্ষা আমরা প্রাপ্ত করি, যেটা এই জন্মের সঙ্গেই শেষ হয়ে যায়। আমরা আবার যদি শরীর ত্যাগ করি, পুনর্জন্ম নেই। পুনর্জন্ম তো অবশ্যই নিতে হয়, কারণ আত্মা অবিনাশী। আত্মা শরীর ত্যাগের সঙ্গে সঙ্গেই আবার জন্মগ্রহণ করে, আর সেই নতুন জন্মতে তাকে নতুন করে পড়াশুনো করতে হয়, আবার অ আ ই এবং ABCD থেকেই শুরু করতে হয়। এই পড়াশুনোটা যে লৌকিক স্কুল কলেজ থেকে আমরা যে পড়াশুনোটা শিখি, সেটা কখনোই আমাদের সঙ্গে যায় না। কারণ হচ্ছে এগুলো আমরা দেহের ইন্দ্রিয়ের মাধ্যমেই এই বিদ্যা, এই জ্ঞানকে অর্জন করি। কিন্তু Shivbaba এসে যে শিক্ষাটা দেন সেটা হলো রাজযোগ, এবং সেই রাজযোগ হলো আত্মার জ্ঞান, আত্মার অভ্যন্তরের জ্ঞান, আত্মার বিষয়ের জ্ঞান। এবং সেই আত্মা অবিনাশী হওয়ার জন্যে সেই অবিনাশী আত্মার ভেতরে এই জ্ঞানগুলো রেকর্ডেড হয়ে যায়। সেই জন্যে সেই জ্ঞানটা আমরা জন্ম জন্মান্তর ব্যবহার করতে পারি। তো সেই জন্যে বাবা বলছেন যে স্কুল কলেজের শিক্ষাটা হলো এক জন্মের প্রাপ্তি, কিন্তু স্বয়ং পরমপিতা শিব এসে যে প্রাপ্তি করান, তিনি রাজা হওয়া যে আশীর্বাদ প্রদান করেন, সেটা আমাদের জন্ম জন্মান্তরের, এবং কোনো সাধারণ মানুষ এই পড়াশোনাটা, এই রাজযোগের পড়াশুনোটা শেখাতে পারেন না।
दुनिया में इतने बड़े बड़े राजाएं हुए, छोटे राजाएं हुए, उन राजाओं को वो कंट्रोलिंग पावर किसने दी, कब दी? ये गीता का भगवान परमपिता परमात्मा शिव निराकार ही आकर के इस सृष्टि पर राजयोग सिखाता है, जिस राजयोग से अनेक जन्मों की राजाई प्राप्त होती है। डॉक्टर नहीं बनाता है, इंजीनियर नहीं बनाता है, ये तो अल्पकाल की प्राप्तियां हैं, जिस्मानी प्राप्तियां हैं। सुप्रीम सोल बाप तो आकर के रूह को वर्षा देता है, रूहानी वारसदार बनाता है, रूहानी वर्षा है आत्मा की शक्ति। सर्वशक्तिवान बाप आकर के आत्माओं में इतनी शक्ति भरता है कि एक ही जन्म में अनेकों जन्मों की राजाई की शूटिंग, रिहर्सल इस पुरुषोत्तम संगम युग में आकर करता है।
যে দুনিয়াতে আমরা ইতিহাসে আমরা দেখতে পাই যে অনেক রাজা হয়েছেন, বড় বড় রাজা, ছোট ছোট রাজা হয়েছেন দেশে এবং বিদেশে। এই সমস্ত রাজাদেরকে কে বানিয়েছেন, কখন বানিয়েছেন? এই যে কন্ট্রোলিং পাওয়ার, রুলিং পাওয়ার, প্রজাদেরকে ওপর শাসন করবার যে বিদ্যা, যে শক্তি, সেই শক্তিটা তারা কখন অর্জন করেছেন? দুনিয়াতে রাজা হওয়ার জন্যে, রাজত্ব করবার পড়াশুনোর জন্যে কোনো বিদ্যালয়, স্কুল তো কখনোই খোলা হয়নি। হ্যাঁ, গুরুকুলে যেগুলো পড়ানো হয়েছে তাদের রাজার ছেলেদের ভেতরে যে কোয়ালিটি ছিল সেই কোয়ালিটিগুলোকে ডেভেলপ করা হয়েছে, কিন্তু আসল শক্তি তার আত্মার ভেতরেই পূর্ব থেকেই ভরা হয়েছে, ভরা ছিল। সেই যে শক্তিটা কে ভরেছিলেন, কখন ভরা হয়েছে?
বাবা বলে দিলেন যে এই রাজযোগের শিক্ষাটা বা রাজত্ব করবার বিদ্যা বা কলা কখন কে শিখিয়েছেন না, গীতার ভগবান পরমপিতা পরমাত্মা শিব স্বয়ং নিজে এসে তিনি রাজযোগ শেখান এবং রাজযোগের মাধ্যমে আত্মার ভেতরে রাজাই করবার, রাজত্ব করবার কোয়ালিটি তিনি ভরে দেন। বাবা বললেন शिव बाबा आकर के डॉक्टर नहीं बनाते हैं, इंजीनियर नहीं बनाते हैं, वो तो अल्पकाल की प्राप्तियां है, जिस्मानी प्राप्तियां है। सुप्रीम सोल शिव बाप आकर के रूहों को बरसा देते हैं, रूहानी वारिसदार बनाता है। অর্থাৎ কি না, উনি ডাক্তার ইঞ্জিনিয়ার কিছুই বানান না, এগুলো হচ্ছে অল্পকালের প্রাপ্তি। অল্পকালের প্রাপ্তি মানে একটা জন্মের প্রাপ্তি এবং জিসমানি প্রাপ্তি অর্থাৎ শরীর দ্বারা প্রাপ্ত ভৌতিক জগতের প্রাপ্তি। সুপ্রিম সোল শিব যে সমস্ত আত্মার পিতা, তিনি এসে কি করেন না রুহানি বারিশদার। রুহানি বারিশদার মানে আত্মিক উত্তরাধিকার, উত্তরাধিকারী, আত্মিক উত্তরাধিকারী বানান। বাবা বলছেন কি না রুহানি উত্তরাধিকার, রুহানি অর্থাৎ আধ্যাত্মিক উত্তরাধিকারী এসে বানালেন। রুহানি বর্ষা হ্যায় আত্মা কি শক্তি। রুহানি বর্ষা, বর্ষা মানে এখানে ধনসম্পত্তি, মানে ভগবানের থেকে আমরা যে জিনিসগুলো প্রাপ্ত করতে পারি সেটা হচ্ছে জ্ঞান ধন, আত্মার শক্তি, দৈবী গুণ, এই সমস্তগুলো হচ্ছে রুহানি বর্ষা, আত্মা কি শক্তি। और सर्वोपरि सर्वशक्तिमान बाप आकर के आत्माओं में इतनी शक्ति भरते हैं जो एक ही जन्मों में अनेक जन्मों की राजाई की शूटिंग रिहर्सल इस पुरुषोत्तम संगम युग में आकर के करता है। বাবা কি বললেন না, আধ্যাত্মিক ধনসম্পত্তি হচ্ছে আত্মার শক্তি। সর্বশক্তিমান শিব বাবা এসে তিনি এমন শক্তি ভরে দেন আত্মার ভেতরে যে একই জন্মে আমরা অনেক জন্মের রাজত্ব করবার যে পাওয়ার, যে শক্তি আমাদের নিজেদের আত্মার ভেতরে আমরা ভরে নেই, সেটারই তিনি রিহার্সাল বা শুটিং এই সময় করান, রিহার্সাল করান, অর্থাৎ আমাদের আত্মার ভিতরে শক্তি ভরবার অনুশীলন করান। উনি বললেন পুরুষোত্তম সঙ্গম যুগ। পুরুষোত্তম সঙ্গম যুগ কি আমরা আগেই জেনেছি। সঙ্গম যুগ হলো কলিযুগের অন্তিম সময় এবং সত্যযুগের শুরুর সন্ধিকাল। পুরুষোত্তম সঙ্গম যুগ মানে যেখানে উত্তম উত্তম পুরুষেরা, পুরুষ মানে আত্মা, প্রত্যক্ষ হয়, অর্থাৎ আত্মপ্রকাশ করেন, আত্মপ্রকাশ করেন। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আত্মারা, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পাঠধারী যারা, অভিনেতা অভিনেত্রী এই রঙ্গমঞ্চের, তারা যে সময় সারা দুনিয়ায় তারা আত্মপ্রকাশ যখন করেন, তখন সেই সময়টাকেই পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। অর্থাৎ সঙ্গম যুগের যে অংশে উত্তম উত্তম পুরুষেরা সারা দুনিয়ায় পরিচিতি পান, সেই সময়কেই আমরা বলবো পুরুষোত্তম সঙ্গম যুগ। আর সেই পুরুষোত্তম সঙ্গম যুগের ভগবানের আগমন হয় পুরুষোত্তম সঙ্গম যুগে, এবং তখনই এই শুটিং বা রিহার্সাল পুনরায় আত্মার মধ্যে চলতে থাকে, অনুশীলন ক্রিয়া চলতে থাকে।